So I'll dream until I make it real. And
Hello viewers, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একটা স্পেশাল দিন, আমার কিচেন কুইন হোম ডেলিভারি বিজনেসটা স্টার্ট করতে চলেছি। আজকে যেহেতু ধনতেরাসের দিন, চলো সকাল সকাল মায়ের পুজো দিতে চলে যাই এবং মায়ের পুজো দিয়ে এসে আমরা শুরু করে দেবো আমাদের ওপেনিংয়ের কাজকর্ম। তো চলো সারাদিন সঙ্গে থাকো। চলো আমি এখন যাব সবার আগে মায়ের পুজো দিতে। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে ফুল এবং ঠাকুরকে দেওয়ার জন্য থালা, গ্লাস, যাতে করে আর কি ঠাকুরকে খেতে দেব। তো সেগুলো আমি সব ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর এগুলো সব অলরেডি নিয়ে নিয়েছি। এখন বাজারে যাব, মিষ্টি কিনবো এবং সঙ্গে নেব, যেহেতু মায়ের পুজো দিতে চলেছি তাই নেব একশো আটটা জবা ফুলের মালা। তো চলো আমরা চলে যাই বাজারে। তো সবার আগে বলে দিই, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ওপেন করে দেবে। তো দেখো এখানে আমি কিন্তু এখন সমস্ত কিছু কিনে নিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি। এই দেখো আমাদের মা, এখানে মূর্তি দিয়ে পুজো হয় শুধুমাত্র একটা দিনে, সেটা হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যাতে। তাছাড়া এই বেদিটার উপর আমরা সবসময় পুজো করে থাকি। এখানে আসলে বাবা ভোলেনাথের আছে মন্দির এবং মায়ের। তো চলো এই দেখো আমরা পুজো দিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি। এবার আমার রান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেহেতু হোম ডেলিভারি বলেছি। দুপুরবেলারও আজকে আমার অর্ডার পড়েছে পাঁচটা, একটা নর্ম দুটো নর্মাল থালি, তিনটে স্পেশাল থালি। তো এখানে আমি আজকে রান্না করে দিয়েছি ভাত, মটর ডাল, বাঁধাকপি, শাক, পনির মশালা, তো আরও অনেক কিছু। তো চলো একটা একটা করে দেখিয়ে দিই। আমার মেনুর বাইরে আজকে বলে রাখি, আজকে আমি মেনুর বাইরে কিন্তু চারটে স্পেশাল আইটেম এখানে দিয়েছি, যেটা আমার মেনুতে নেই। কেন দিয়েছি? কারণ হচ্ছে আজকে Grand opening ছিল, তো পাঁচটা অর্ডার পড়েছে আমার দুপুরবেলা। তো আমি খুব খুশি হয়ে গেছি, কারণ বিজনেসের প্রথম দিনে। তো চলো এইভাবেই আস্তে আস্তে করে বিজনেসটাকে আমি এগিয়ে নিয়ে যাব, সেই জন্যই মায়ের কাছে প্রার্থনা করতে গেছিলাম। আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সমস্ত আলাদা আলাদা করে কন্টেনারের মধ্যে দিয়ে দেবো। স্পেশাল আইটেমে কন্টেনার দেবো, আর নর্মাল যে থালি অর্ডার করবে তা সেটা কিন্তু আমি রাংতা ফয়েলের মধ্যে দেব। তো চলো আমি ভাত, ডাল, পাঁচ তরকারি, বা আলু ভাজা, শাক, পনির মশালা, চাটনি, পাঁপড় এবং আজকে আমি আলাদাভাবে মিষ্টিও দিচ্ছি, কারণ প্রথম দিনের জন্য আমি চারটে স্পেশাল জিনিস আলাদা আলাদা দিয়েছি, যেগুলো কিন্তু প্রতিদিনে পাবে না। সেগুলো হলো মিষ্টি। যদি অন্যদিন আমি পাঁচ তরকারি দিয়ে থাকি তাহলে কিন্তু শাকটা দেব না, আর শাক দিলে সেদিন পাঁচ তরকারি দেব না, কারণ অপশানে এই জন্যই রেখেছি প্রতিদিন তো একই জিনিস খেতে ভালো লাগবে না, তো নানান রকম আইটেম দিই। তবে সম্পূর্ণ ঘরোয়া রান্না পেতে তোমাদের কিন্তু যোগাযোগ করতেই হবে আমার সাথে। তো আমি আরেকবার বলে দিই, kitchen queen home delivery, proprietor Sathi Das, আর phone number eight two five zero three nine seven three six eight. আমার প্রোফাইলে অবশ্যই দেওয়া থাকবে এই নাম্বারটা, তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। এবং কিচেন কুইন বলে আমার ফেসবুক আইডিতে তোমরা ফলো করে এখান থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারো। অর্ডারটা কিন্তু আমি শুধুমাত্র ফেসবুক মেসেজে অথবা হোয়াটসঅ্যাপ মেসেজে নেব। তাছাড়াও কল করে তোমরা জানতেই পারো কোন দিন কী আইটেম রান্না হচ্ছে, তো কি কি পাওয়া যাবে সেগুলো সম্পর্কে কিন্তু জানতেই পারো। আজকে শনিবার, সম্ভবত সেই কারণেই আজকে পাঁচটা থালির পাঁচটাই নিরামিষ অর্ডার পড়েছে। তো যাই হোক, তবে আরেকটা কথা বলে রাখি, আমিষ পড়লে কিন্তু আমি অবশ্যই আমিষ রান্না করে দিতাম। এটা দিনের বেলার কথা বলছি, আমি জানি না রাতে কি অর্ডার পড়বে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। শনিবার বলে আমি যে আমিষ রান্না করব না তেমন কিন্তু কোনো ব্যাপার নেই, অর্ডার পড়লে কিন্তু আমি সেটা করব। তবে নিরামিষদের জন্য আমি একটা স্পেশাল কথা বলে রাখি, তোমাদের কিন্তু টেনশান নেওয়ার কোনো দরকার নেই। যারা প্রপারলি নিরামিষই খাও সেখানে আমিষের কোনো ছোঁয়া থাকবে না। আমার এখানে তোমরা পেয়ে যাবে। যারা নিরামিষ খাবে তাদের জন্য সম্পূর্ণ নিরামিষের ব্যবস্থাটা আলাদা আছে। হাতা খুন্তি থেকে শুরু করে খাবার পাত্র থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আলাদা থাকবে এবং ছোঁয়া পর্যন্ত এখানে অ্যাড করা হবে না। তো নিশ্চিন্তে নিরামিষ যারা খাও তারা আমিষের ছোঁয়াছানির ভয় না পেয়ে কিন্তু অবশ্যই অর্ডার দিতেই পারো। তো চলো দেখো আজকে কি কি আইটেম দিয়ে দিয়েছি। আজকে দুই রকমের ভাজা দিয়েছি, যেগুলো কিন্তু প্রতিদিন দেব না, কারণ প্রতি পাঁচ তরকারি দিলে কিন্তু শাক আর ভাজাটা, ভাজা একটা থাকবে, শাকটা থাকবে না। ডালের সঙ্গে ভাজা থাকবে, পাঁচ তরকারি থাকবে। অবশ্যই মেনুটা দিয়ে দেব আমার ভিডিও শেষে। আমি স্পেশাল থালি এবং নর্মাল থালির মেনুটা দিয়েই দেব, আর দামটা ইনবক্স করে জেনে নিতে হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। সবচেয়ে বড় কথা হলো অবশ্যই যারা আমার কাছ থেকে অর্ডারটা নিচ্ছে তারা কিন্তু রিভিউটা দিতে ভুলবে না। রিভিউটা যাই হোক ভালো মন্দ সেটা কিন্তু জানাতেই হবে, কারণ রিভিউটা একটা খুবই জরুরি। তো এখানে দেখো দুটো মিষ্টি একটা আছে, একটা মিষ্টি একটা আছে। একটা মিষ্টি যেটা আছে সেটা নর্মাল থালির সঙ্গে আমি আজকে স্পেশালি দিচ্ছি, আর যেটা হচ্ছে স্পেশাল থালি তার সঙ্গে দুটো মিষ্টি দিচ্ছি। তো আজকের জন্য আমি এগুলো কিন্তু আলাদাভাবে দিয়েছি, কারণ যেহেতু যারা ফার্স্ট আমার কাস্টমার, যারা আজকে ফার্স্ট অর্ডার দিয়েছে তাদের জন্য তো একটা আলাদা কিছু থাকারই দরকার আছে, সেই জন্যই আমি কিন্তু আলাদাভাবে কিছু আজকে দিয়েছি। তো প্রত্যেক দিনের মেনুটা তোমরা মেনু চার্টের মধ্যেই পেয়ে যাবে যে কি কোন কোন খাবার পাওয়া যাচ্ছে। তবে স্পেশাল আইটেমটা সেটা কিন্তু আমার মেনু লিস্টে লেখা থাকবে না, ওটা আমাকে কন্ট্যাক্ট করেই জেনে নিতে হবে, কারণ ওটা প্রতিদিন সমান থাকবে না, সেই জন্য স্পেশাল আইটেমটা অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। আর স্পেশাল ঘরোয়া খাবার পেতে অবশ্যই যোগাযোগ করতে হবে কিচেন কুইনে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে এবং অবশ্যই অর্ডার দিতে হবে এবং ঘরোয়া রান্না পেতে হলে যোগাযোগ করতেই হবে এই নাম্বারে eight two five zero three nine seven three six eight. তো আজকে এই পর্যন্ত, আসবো নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে এই পর্যন্ত। আজকে প্রথম দিনের আমার ওপেনিংয়ে যে খাবার তৈরি করেছি এবং সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে এই পর্যন্ত, আসছি নতুন কোনো ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে। অবশ্যই তোমাদের আশীর্বাদের হাত আমার মাথার উপর থাকার প্রয়োজন আছে আমার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে দেওয়ার জন্য। তো চলো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে, তাতে কিন্তু যোগাযোগ করতে ভুলবে না। লাস্টে মেনু চার্ট অবশ্যই দেওয়া আছে, সেগুলো চেক করে নিলেই কিন্তু সমস্ত কিছু সম্পর্কে জানা যাবে। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।